10 লিটার দুধ কিভাবে নষ্ট হলো সেটা আপনারা অবশ্যই দেখে নেবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন যে কি করার আছে আমার এই মানে 10 লিটার দুধটা যে নষ্ট হয়ে গেল, কি করার আছে বলেন? কিচ্ছু করার নেই আছে বলেন, কপালে না থাকলে যা হয়, কিছু করার নেই। আল্লাহ রিজেকে যেটুকু রাখছে সেটুকুই পেতে হবে। তো এই ছানা কি করা যায় আপনারা সবাই কমেন্টে জানান তো, আমি তো যা বুঝতে পারছি না ছানা এখন কি করব। অলরেডি 10 লিটার দুধের দামও কিন্তু দেওয়া হয়ে গেছে 80 টাকা লিটার, ভাবতে পারেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগে। তো আজকের ব্লগটি থাকতেছে, অবশ্যই দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। মেয়ে আসার দিন তো অনেকগুলি আম নিয়ে আসছে, সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর আমগুলি রেখে দিয়েছি, আমগুলি একটা দুইটা করে পাকতেছে, শক্ত অবস্থায় কিন্তু খেয়ে নিচ্ছে, কারণ অনেকগুলি আম। এই আমগুলি কিন্তু একবারে রেখে দিয়ে পাকার পরে খাওয়ার অপেক্ষায় থাকলে কিন্তু আমগুলি নষ্ট হয়ে যাবে। আর এই জন্য আমগুলি আমরা রেখে দিয়েছি ক্যারোটে করে, ঘরের মেঝেতে খাটের নিচে রেখে দিয়েছি। আর এদিকে সামনে 7 তারিখে তো ঈদ, সেটা তো সবাই জানেন, কুরবানি ঈদ একটা মুসলমানদের ধর্মীয় অনুষ্ঠান। আর এই তো আপনাদের ভাইয়া ঈদ উপলক্ষে 10 লিটার দুধ কিনে নিয়ে আসছে, গরুর দুধ, বুঝছেন তো। দুধ আমি সাধারণত কিন্তু গরুর দুধ কিনে নিয়ে আসলে আপনাদের ভাইয়া একবারে কিনে নিয়ে আসে, নিয়ে আসলে কিন্তু আমি জাল দিয়ে একবারে ঠান্ডা করে ডিপ ফ্রিজে কিন্তু ডিপে রেখে দিই, যত আমার যখন প্রয়োজন হয় তখন বের করে ব্যবহার করতে পারি। সেই 10 লিটার দুধ পুরোটাই জাল করেছি, নষ্ট হয়ে গেছে পুরোটাই, একবারে ছানা কেটে দিয়েছে। কি করা যাবে বলেন? আপনাদের সঙ্গে সে ভিডিওটা শেয়ার করব, অবশ্যই দেখে বলবেন যে কি করা যাবে এখন এই ছানা। আপনাদের ভাইয়া অলরেডি 10 লিটার দুধের দামও কিন্তু দিয়ে দিয়েছে। আর এই ঈদের আগে গরুর দুধ পাওয়াটা যে কত কষ্ট জানেন, মানে সবাই ডেজার্ট খায়, সেমাই তো খায়, তার জন্য তো লাগে, কি করব বলেন তো। যাই হোক, সে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে চলুন, এই যে মেয়ে যে আসার সময় রাজশাহী সে বিখ্যাত গোপালভোগ আম নিয়ে আসছে, সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করে। আর আমগুলি কিন্তু অনেক মজা, যাই হোক তো আমগুলি অনেকগুলি নিয়ে আসছে, সেগুলি আপনি অনেকগুলি আম নিয়ে আসছে, সেটা আপনাদের সঙ্গে চলুন শেয়ার করে। আমরা খেয়েছি, আরও রেখে রেখে দিয়েছি কিভাবে, সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে চলুন। এই যে দেখুন, ক্যারটের মধ্যে এখানে রেখে দিয়েছি, আর নিচে আর একটা ক্যারট আছে, দুইটা ক্যারটের মধ্যে রেখে দিয়েছি, সে ক্যারটটা বের। এইদিকে আবার দেখুন, এই যে এই ক্যারটের মধ্যে রেখে দিয়েছি, আবার দুইটা ক্যারট মিলে আম রেখে দিয়েছি, যত আমের একটা আমের সাথে আর একটা আম না লাগে এই জন্য, তাহলে আমের কষ লাগলে কিন্তু আম নষ্ট হয়ে যায়। এইদিকে দেখুন, আমি এদের খাটের নিচে রেখে দিয়েছি আমগুলি, বস্তাতে বিছায় রেখে দিয়েছি, যত আমগুলি ভালো থাকে এই জন্য কিন্তু রেখে দিয়েছি। এই যে এইভাবে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন, তাহলে আমগুলি নষ্ট হবে না।
তো যাই হোক, এভাবে আমগুলি রেখে দিয়েছি, জানি না কয়দিন রাখতে পারবো। প্রত্যেকটা আম কিন্তু হলুদ হয়ে গেছে, কখন খাওয়া যাবে? সবগুলি খাওয়া যাচ্ছে, হালকা টক টক আছে, একটু শক্ত আছে, তো ওই জন্য। তো যাই হোক, এই তো যারা আপনারা আম একবারে বেশি কিনবেন তারা এইভাবে কিন্তু রেখে দিবেন, তাহলে আমটা কিন্তু ভালো থাকবে, বেশি দিন পর্যন্ত রেখে খেতে পারবেন।
আর মেয়ে, আমার ছেলে, ওরা দুই ভাই বোনে বেড়াইতে গেছে, একটু বাইরে ঘুরতে গেছে। অনেক দিন পরে দুই ভাই বোনে ঘুরতে গেছে। আমি ঘরে একাই আছি। রান্না বান্না সব কিছু কমপ্লিট করে একবার শরীরটা খুব ক্লান্ত। হ্যাঁ, আমি এই ভিডিওতে দেখিয়ে দেব।
তাই এটা কি দেখে কি মনে হচ্ছে বলেন তো? দুধের ছানা। আপনাদের ভাইয়া ঈদ সামনে, তার জন্য 10 লিটার দুধ নিয়েছিল। দুধগুলি এইভাবে ফাইনালি নষ্ট হয়ে গেছে। দেখুন, দুধ জাল করেছি, সব দুধ নষ্ট। আর আজ সকালেই নিয়ে আসছে, দেখুন কি অবস্থা। সকালে নিয়ে আসছে, একটু বরফ ছিল, তখন আমি বরফ ছাড়ানোর পরে জাল করে নিলাম, এই অবস্থা। দুই পাতিলে জাল করেছি, একই অবস্থা। আমি ভাবছিলাম হয়তো বা আমার পাতিলে কোনো সমস্যা ছিল, তাই তো না, এতগুলি পরিমাণে ছানা কেটেছে। বলেন কি করা যায়? এখন আমাদেরকে আবার নতুন করে গরুর দুধের ব্যবস্থা করতে হবে, না হলে কোনো ডেজার্ট আইটেম তো খাওয়াই যাবে না। কি করার
লাগছে, ভালো লাগছে না। তো বসে আছি, দুই ছেলে মেয়ে বললাম তোমরা দুই ভাই বোনে যাই ঘুরে আসো, আমি আর না যাই, আমি পরে যাব। তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আর তো এখনকার মতো বিদায় নিব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনারাও সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।